হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। কে কোথায় আছে জয়েন করে ফেলো। আজকে কিন্তু চমৎকার সুন্দর সুন্দর হচ্ছে ঘিচা কালামকারি শাড়ি দেখাবো। একদমই একদমই হচ্ছে প্লেনের উপরে শাড়িগুলি থাকবে, একদম সুন্দর করে হচ্ছে এখানে বর্ডার থাকবে হচ্ছে কালামকারি, আঁচল থাকবে সুন্দর একটা কালামকারি আঁচল পেয়ে যাবো, ব্লাউজ পিস কালামকারি ব্লাউজ পিস পেয়ে যাবো এবং তার সাথে হচ্ছে একদমই একদমই সুন্দর করে হচ্ছে ঘিচা পাড় পেয়ে যাবো। সো সব কিছু মিলিয়ে কিন্তু শাড়িগুলো অনবদ্য সুন্দর, সবসময়কার মতন কিন্তু শাড়িগুলো অসাধারণ সুন্দর। এবার কিন্তু আপু আমরা সবাই জানি এবার কিন্তু বাটা রেট কিন্তু অনেক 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 কম, সেক্ষেত্রে কিন্তু শাড়ির দাম কিন্তু অনেকটাই বেড়েছে। তারপরেও হচ্ছে আজকে আমরা পেয়ে যাবো হচ্ছে আগের দাবি 5500 টাকা, 5500। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড টাকা হচ্ছে 150 টাকা। যার যে কয়টা লাগবে address, code number, contact number সেই ইনবক্স হতে হবে। রূপ ফ্যাশন হাউসের পেজে প্রাইস আছে 5500 টাকা। সো প্রত্যেকটা শাড়ি আপু সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। আমি 6টা শাড়ি দেখাবো আপু, 6টা কালারই অসম্ভব সুন্দর। আর ঘিচা কালামকারি আপু এমন একটা শাড়ি, একটা হ্যান্ডলুম শাড়ি, এমন সুন্দর একটা লুক লাগে দেখতে, তার সাথে হচ্ছে এত এলিগেন্ট শাড়ি। এই শাড়ি কিন্তু চাইলেই যে কোনো সময় যে কোনো কারো পক্ষে করা সম্ভব না, কারণ হচ্ছে এটার জন্য অর্ডার করতে হয় আমাদেরকে, অনেকদিন ওয়েট করতে হয়, তারপরে হচ্ছে এই শাড়ি হয়ে আসে। সো এইটার জন্য আপু এখনও ওইখানে বৃষ্টি, আমার হচ্ছে আরও কিছু ঘিচা কালামকারি আসার কথা ছিল, সেগুলি আসবে না, ওরা জানিয়ে দিয়েছে আজকে। সো আমি বললাম তাহলে আজকে <laughs> এইটুকু করে ফেলি। ওকে, ওয়ালাইকুম আসসালাম সাইন্স, মানে কেমন আছো? ভালো আছে আপু, তুমি কেমন আছো আপু? তো সবাই একটুখানি জয়েন করে একটু একটু শেয়ার করতে হবে তোমার টাইমে দুটো করে গার্লস গ্রুপে, তাহলে কিন্তু অনেকেই জয়েন করে ফেলবে। সো যে যেখান থেকে দেখতে পাচ্ছ আমাকে একটু জানিয়ে দাও ঠিকঠাক মতো দেখা যাচ্ছে এবং শোনাচ্ছে কিনা। আমি আজকে ফার্স্ট, হ্যাঁ অনেক দিন পরে সাইসা আপু, অনেক দিন পরে। ন্যাচারালি হচ্ছে একটা সময় ছিল যেখানে সবসময় সবসময় আমি এসেই তোমাকে পেতাম, আমি এসেই হচ্ছে ফার্স্ট অফ অল হচ্ছে তোমাকে পেতাম। ওকে, সো আজকে যে শাড়িগুলি থাকবে আপু, আজকে 6টা কালার থাকবে। সো প্রত্যেকটা কালারই সুন্দর এবং এগুলি কিন্তু হচ্ছে একদমই ডাই ঘিচা শাড়ি, একদমই ডাই ঘিচা শাড়ি। ওকে, যেটা হয় যে শাড়ির কাপড়টার কালারটা থাকে হচ্ছে বেস কালারের, এই দেখো এই কালারটা শাড়িটা থাকে, তার উপরে কিন্তু এই হচ্ছে এখানে হচ্ছে কি করা থাকে, ব্লক করা থাকে, অল ওভার শাড়িটাতে ডাই করা থাকে। ওকে, আচ্ছা ক্লিয়ার আপু, thank you so much. এখানে কিন্তু আমার সাথে 6টা কালার থাকবে, ঠিক আছে। সো প্রথমে যে কালারটা দেখাবো এটা একদমই একদমই অনিয়ন পিঙ্কের সাথে থাকছে, একদমই অনিয়ন পিঙ্কের সাথে খুব সুন্দর একটা মিষ্টি কালার। কোড নাম্বার হচ্ছে 1 হচ্ছে এই শাড়িটা, যেটা আমি অলরেডি পরেই আছি। কোড নাম্বার 2 থাকবে হচ্ছে এই কালারটা, কি সুন্দর একটা সি গ্রিন কালার, একদমই একদমই হচ্ছে Sorry sea green, sea blue colour, একদমই একদমই সি ব্লু কালারে পেয়ে আছে। কোড নাম্বার হচ্ছে একটু কি সুন্দর গ্লেজ দিচ্ছে আপু, প্রত্যেকটা শাড়ি গ্লেজই হবে যেহেতু এগুলি সিল্ক থাকছে, সিল্ক ঘিচা কালামকারি থাকছে। হ্যাঁ, সো এটার পরে পেয়ে যাবো হচ্ছে একদমই একদমই কি একদম maroon colour. Oh my goodness, maroon কালারটা দেখো কি সুন্দর। সো হচ্ছে এটা পাবো মেরুন কালার, সরি এটা গ্রিন, এটা green, sea green, <laughs> sea blue বলছে, সি ব্লু নিচেরটা। সো এটা থাকছে হচ্ছে একদমই একদমই মাস্টার্ড ইয়েলো কালার, খুব সুন্দর আপু। মাস্টার্ড ইয়েলো কালারটা এত ব্রাইট লাগে পরলে, এত গ্লোয়িং লাগে পরলে। সো এরপরে চলে যাব হচ্ছে কোড নাম্বার হচ্ছে 5। সো 5 থাকছে হচ্ছে ব্লু কালারের মধ্যে, হ্যাঁ একদমই একদম সুন্দর ব্লু কালারের মধ্যে। অ্যান্ড লাস্ট অফ অল হচ্ছে রেড কালার। সো সবার পছন্দের রেড কালার আপু, রেড কিন্তু কালামকারিতে খুবই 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 সুন্দর লাগে, যেহেতু সামনে পুজো, পুজোতে কিন্তু অবশ্যই অবশ্যই হচ্ছে আমরা রেডের দিকে একটুখানি বেশি ঝুঁকে পড়ি সবসময়। ওকে, হেয়ার পেন ট্রিটমেন্ট নিয়েছে আপু। আচ্ছা হ্যালো আপু, কেমন আছো? শাড়িটা খুব সুন্দর, তোমাকে দারুণ লাগছে। Thank you so much Yasmin Kakuli আপু, কেমন আছো? ইয়াসমিন কাকলি আপু কালকে অবশ্যই অবশ্যই হচ্ছে লাইভে থেকো, কালকে কিন্তু রাত্রে আমাদের সিল্ক গাদল, পৈঠানি সিল্ক গাদলে হচ্ছে Live হবে। সো অবশ্যই অবশ্যই কালকে লাইভে থেকো, খুব সুন্দর সুন্দর গাদল আসছে, একদমই একদমই পৈঠানি গাদল, ঠিক আছে, অবশ্যই সাথে থেকো। ওকে, সো আমি শুরু করে দিচ্ছি, ঠিক আছে। সো অনেকেই জয়েন করে ফেলেছে, 550 জন অলরেডি জয়েন করে ফেলেছে। That means হচ্ছে শাড়ির জন্য কিন্তু অনেকেই ওয়েট করছে। মোবাইল নিয়ে আসছো? শাড়ির জন্য মনে হয় অনেকেই ওয়েট। মলি আপু কেমন আছো? সো এই হচ্ছে শাড়িটা, শাড়িগুলির মধ্যে কিন্তু একদম সবগুলিতে কিন্তু এরকম মোটামুটি ট্যাগমার্ক পেয়েই যাবে। একদমই ডাই ঘিচা শাড়ি with blouse, Kalamkari sari with blouse, একদম সুন্দর করে হচ্ছে স্টিকার সহই আছে। ওকে, সো হচ্ছে এগুলি আপু আমাদের মোটামুটি অনেক আগে অর্ডার করতে হয়, তারপরে মেক হয়, তারপরে হচ্ছে ডাই করা হয়, শুকানো হয়, এটার উপরে অনেকগুলি কাজ চলে। হ্যাঁ, একটা শাড়ির উপরে অনেক কিছু কাজ চলে। সো এই হচ্ছে শাড়িটা, একটা সময় আমি মেকিংটা চেষ্টা করবো তোমাদের সাথে শেয়ার করার জন্য যে ঘিচা কালামকারি কীভাবে হচ্ছে মেকিং হয়। সো এই হচ্ছে শাড়িটা, একদমই অনিয়ন পিঙ্কের সাথে থাকছে, চমৎকার সুন্দর একটা শাড়ি, একদমই একদমই 100% হ্যান্ডলুম। মিমি আপু সম্বলপুরি শাড়ি তো দেখিয়ে দিয়েছে আপু, দারুণ সব শাড়ি দেখাচ্ছ রূপা। ইয়েস আপু, আমাকে পিক দিও তসর কাটওয়ার্ক এমব্রয়ডারি শাড়ির। সীমা আপু কোনটা পেস্ট কালারটা? আচ্ছা ইনবক্সে একটু নক দাও যে কাটওয়ার্ক শাড়ির আমাকে ছবিটা দিও, তোমাকে কালকে ছবিটা দিয়ে দেবে। এখন তুমি কি কালকে ছবি দিছিলে? আজকে তো আমি শাড়িটা দেখলাম না অফিসে, অর্ডার কি হয়ে গেছে কি না, তুমি একটু ইনবক্সে নক দিয়ে রাখো। সো এই হচ্ছে প্রথম শাড়িটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 1 হচ্ছে এই শাড়িটা, চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 1। সো কালামকারির ব্লাউজ তো আপু সবসময় আমাদের পছন্দ, তার মধ্যে থাকে যদি কালো কালামকারি ব্লাউজ তাহলে তার কোনো কথাই নেই। আমার ব্লাউজটা নেই আপু, ব্লাউজের জন্য যে অনেকেই নক দিচ্ছে আপু, ব্লাউজ আমাদের অল সোল, দুইটা লাইভের মনে হয় না কোনোটা আছে, প্রথম লাইভের মনে হয় একটা দুটো থাকতে পারে, লাস্ট লাইভের মনে হয় মানে আমি যতটুকু জানি কোনোটাই নাই।
আজকে যা ছিল সব ডেলিভারি চলে গেছে। সো আপু কালকে আমাদের নতুন লট আসছে, আমরা কালকে আবারও হচ্ছে ব্লাউজ পিসের Live করবো। হ্যাঁ, ব্লাউজ পিসের Live করার চেষ্টা করবো কালকে, না হলে ফ্রাইডেতে। ওকে, সো ফ্রাইডেতে একটা সারপ্রাইজ লাইভও থাকতে পারে 3টা 3:30টার দিকে, একটুখানি অ্যাক্টিভ থাকতে হবে। আর কালকে কিন্তু গাদোয়াল শাড়ি Live থাকছে। সো এটা হচ্ছে আঁচল, চমৎকার সুন্দর একটা ঘিচা কালামকারি অসাধারণ সুন্দর একটা আঁচল পাচ্ছি। যে পাটটা আছে এটা এত সুন্দর একটা ওপরে একটা টেম্পল পাট থাকছে ঘিচার, তার সাথে এত সুন্দর করে হচ্ছে কালামকারি ডিজাইন করা থাকছে। অল ওভার বডিতে ডাইটা দেখো, একদম একদম হাতে যে করা এই ডাইটা কিন্তু বোঝা যাচ্ছে খুব সুন্দর করে। সো এই হচ্ছে শাড়িটা, এই হচ্ছে শাড়ি হচ্ছে কোড নাম্বার হচ্ছে 1। সো ঘিচা কালামকারি যেহেতু G1 G2 দিয়ে ইনবক্স করবো। হ্যাঁ, G1 G2 দিয়ে, C code number G1 G2। আপু ৫,৫০০ টাকা একটা শাড়ি, তো আমি চাইবো না তুমি নর্মাল ওয়াশ করো, এটা অবশ্যই অবশ্যই চাইবো তুমি হচ্ছে এটাকে ডাই ওয়াশ করো। হ্যাঁ, আর যেহেতু ডাই করা শাড়ি আপু ন্যাচারালি যেটা হয় যে ফার্স্ট একবার দুইবার অবশ্যই অবশ্যই ডাই ওয়াশ করতে হবে, তারপরে তুমি হচ্ছে নর্মাল ওয়াশ যদি করতে পারো, তবে আমি সাজেস্ট করবো ডাই ওয়াশ করার জন্য। ওকে, সো এই হচ্ছে শাড়িটা। সো কোড নাম্বার হচ্ছে কত? Code number 1। এটা কালার থাকছে একদমই একদমই অনিয়ন, তোমার শাড়িটা বডি কালারকে একদমই অনিয়ন পিঙ্ক আপু, একদমই লাইভে যে কালারটা আসছে এবং যে গ্লেজটা আছে সেটাই সামনাসামনি পেয়ে যাবে, একটা অনিয়ন পিঙ্কের মধ্যে থাকছে। সো এই হচ্ছে শাড়িটা, এরকম সুন্দর একটা আমরা কি পাচ্ছি, আঁচল পাচ্ছি, এবং এই হচ্ছে ব্লাউজ পিসটা। ও মাই গড, সো এই হচ্ছে ব্লাউজ পিসটা, দেখো কি সুন্দর, পুরোটার মধ্যে কলকা করা আছে, কি চমৎকার করা। আপু এই ব্লাউজ পিস দিয়ে আমরা বহু শাড়ি পরে ফেলতে পারবো, রাইট? সো এরকম সুন্দর একটা ব্লাউজ পিস সহ চমৎকার সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার G1 হচ্ছে এই শাড়িটা, ঘিচা কালামকারি অসাধারণ সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে G1। আপু আমি সবসময় কিন্তু বলে যাচ্ছি আমাদের যে শাড়ি যখন Live হচ্ছে এটা কিন্তু রিপিট হবে না। হ্যাঁ, সো এই জন্য যার যেটা ভালো লাগবে ঝটপট ইনবক্স করতে হবে। কোড নাম্বার হচ্ছে G1 হচ্ছে সেটা। ও মাই গড, আজকে এত আপুদের পেয়ে যাবো আমি এটা আশাই করিনি। আজকে এমনিতে তো ডে অফ না, হ্যাঁ কালকে কারোরই তো ডে অফ না, সো সেই ক্ষেত্রে এত মানুষকে পেয়ে যাবো, এত আপুদের পেয়ে যাবো সত্যি আমি আশা করিনি। সো তার মানে বোঝা যাচ্ছে ঘিচা কালামকারির জন্য আমরা সবাই ওয়েট করছি। অ্যাকচুয়ালি শাড়িগুলি এমন থাকে যে ওয়েট করাটা স্বাভাবিক। সো এই হচ্ছে এটা ব্লাউজ পিসটা, এই হচ্ছে শাড়িটা। কোড নাম্বার হচ্ছে কত চলে গেল? কোড নাম্বার হচ্ছে 1 চলে গেল। প্রাইস আছে কত? প্রাইস আছে হচ্ছে 5500, 5500 টাকা। যা ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসে পেয়ে যায়। কোড নাম্বার হচ্ছে 1 লেখে। সি শাড়িগুলি এত আরাম, এত আরাম, এত এলিগেন্ট আপু, এই শাড়ি জিন্দেগানিতে কোনোদিন হচ্ছে পুরাতন হবে না, কখনোই কোনোদিন পুরাতন হবে না এই শাড়ি। এই শাড়ি সবসময় হচ্ছে একটা অন্যরকম সৌন্দর্য বহন করে। কোড নাম্বার হচ্ছে 1 চলে গেল। কোড নাম্বার 2, সেম শাড়িটা আমার আছে। কোড নাম্বার 2, প্রিয়া চক্রবর্তী আপু মানে আর কয়দিন পরে মাইক দিবে। অবশ্যই দিব, যদি শাড়ি নিয়ে আমি কি করবো, বসে থাকবো? আমি লাইভ করে দিব। দিদি দিদি ইক্কা শাড়ি কবে দেখাবো? অপু দিদি ইক্কা শাড়ি এখনো হাতে এসে পৌঁছেনি, হোপফুলি নেক্সট উইকে। হ্যাঁ, আমার হাতে এসে পৌঁছাতে পৌঁছাতে সোম মঙ্গলবারে। Thank you so much, thank you so much Nahar আপু, thank you so much. Shyam Nahar, Shyam Nahar aunty এটা না আপু লিখতেছে, সরি আপু, আমি হচ্ছে আন্টি ভাবতেছিলাম, শ্যাম নাহার আন্টি ভাবতেছিলাম। সো কেমন আছে আপু? Sir thank you so much. এই হচ্ছে আঁচল, এটা কিন্তু অন্য টাইপের, এটা হচ্ছে সুন্দর একটা হচ্ছে ঘিচা কালামকারি আঁচল পেয়ে যাচ্ছি। সুন্দর করে হচ্ছে পাটটা কিন্তু আমাদের ঘিচা কালামকারি হচ্ছে পাট থাকছে, ঘিচা পাট থাকছে। অল ওভার বডিতে দেখো সি গ্রিন কালারের, একদমই সুন্দর করেছে সি গ্রিন কালার থাকছে, এখানে ঘিচা পাট থাকছে একদম টেম্পল করা। সো ঘিচা কালামকারি প্রথম কথা হচ্ছে এখানে কিন্তু ঘিচার মতন হচ্ছে ব্যাপারটা থাকে, তার সাথে এরকম সুন্দর অল ওভার বডিটার মধ্যে কিন্তু কি থাকছে, এরকম সুন্দর পাড়ের মধ্যে এই ডিজাইনটা আমরা পেয়ে যাব। সো এই হচ্ছে শাড়িটা, খুবই সুন্দর আপু। ঘিচা কালামকারিতে যেটা হয় যে একটুখানি কালির দাগ থাকতে পারে, একটুখানি হচ্ছে ব্লকের দাগ থাকতে পারে, এটা কিন্তু ন্যাচারাল, কারণ এটা হচ্ছে হ্যান্ড ডাই করা। সো এটাতে কিন্তু এরকম কোনো প্রবলেম কম বেশি থাকতেই পারে, সো সেটা কিন্তু আমাদের একটুখানি স্যাক্রিফাইস করতে হবে। সো এই হচ্ছে শাড়িটা। কোটা আমাদের যতটুকু সম্ভব আপু আমরা চেষ্টা করেছি শাড়ি বাছাই করে নিয়ে আসার জন্য, তারপরেও কিছু কিছু থেকে যায়। আমার আছে দিদি, খুব সুন্দর, খুব সুন্দর না আপু, খুবই সুন্দর। হাই রূপা, আজকে একটা অবশ্যই যে অবশ্যই পিটারসন আপু অবশ্যই আমি দিব, ঝটপট ইনবক্স করতে হবে। ওকে, যত অনলাইনে সেলার আছে সবার থেকে আপনি বেস্ট, ওরে সর্বনা। Thank you so much Priya আপু, thank you so much আপু। যেটা হয় যে আমি খুব শিগগিরই লাইভ করে দেবো। হাই আপু, অ্যাক্টিভ আছি। কালামকারি রেঞ্জ কি ব্লাউজ পেলাম না, ওহরে শুধু আপু কালামকারি ব্লাউজ আসতেছে, কালকে আবার কালকেই আসবে। তোমার শাড়িটা এক কোড কত আপু? আমার শাড়িটা কোড হচ্ছে 1। ওকে, এটাও দারুণ। হাই সুন্দর দি, কেমন আছো? সাথে আপু ভালো আছি। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 2 হচ্ছে সেটা। চমৎকার সুন্দর, দেখো পুরো শাড়িটার মধ্যে কিন্তু খুব সুন্দর একটা শেড গেছে। আমার এই শাড়িটা পরলে খুব ভালো লাগে, সবাই আমাকে বলে এই শাড়ি কালারটা পরলে নাকি আমাকে অনেক ভালো লাগে। অ্যাকচুয়ালি কালারটা খুব সুন্দর। আর এটার হচ্ছে ব্লাউজ পিসটা আমরা কিন্তু একটুখানি হচ্ছে অরেঞ্জি অরেঞ্জি কালার পাবো, একদম সেম শাড়িটা আমার আছে, একদমই অরেঞ্জি অরেঞ্জি কালারে পেয়ে যাবো। চমৎকার সুন্দর একটা ব্লাউজ, চমৎকার একটা সুন্দর একটা শাড়ি। ওকে, পিঙ্কটা 1, ইয়েস রহিম আপু, আমি যেটা পরে আছি অনিয়ন পিঙ্ক, এটা হচ্ছে 1, আর আমি যেটা ধরে আছি এটা হচ্ছে কোড নাম্বার 2। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 2 হচ্ছে সেটা, অনেক সুন্দর, অনেক সুন্দর। যার ভালো লাগছে address, code number, contact number সঙ্গে বস্তব্য রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 2 লিখে। অনিয়ন পিঙ্কটা আমি পরে আছি, অনিয়ন পিঙ্ক যেহেতু এত সুন্দর, এটা একটা অন্যরকম মাত্রা রাখে। অনিয়ন পিঙ্ক কালার তো আসলে কোনো আলাদা কোনো লেভেলে অ্যাড করতে পারেন, এটা অন্যরকম সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত চলে গেল? কোড নাম্বার হচ্ছে G2 চলে গেল। সো ঘিচা কালামকারি কোড নাম্বার হচ্ছে G2, code number হচ্ছে G3।
এক একটা শাড়ি কালার এক এক রকম সুন্দর। রেড হবে, ইয়েস, পূজা আসছে রেড ছাড়া হবে কালামকারি? পূজা আসছে রেড ছাড়া কালামকারি হবে? এটা কি হচ্ছে সি গ্রিন কালার, ব্লু না, ব্লুটা আছে আপু, ব্লু আছে, এটা sea green colour. Code number 2 যেটা করলাম সেটা হচ্ছে সি গ্রিন, 5500 টাকা। শাড়িগুলি কি কটন না সিল্ক? এটা কিন্তু কালামকারি সিল্কের উপরে। হ্যাঁ, সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? গিচা সিল্কের উপরে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে 3। কালারটা দেখো, একদমই একদমই আমরা বার্গেন্ডি কালার যেটাকে চিন্তা করে, একদমই হচ্ছে মেরুন, একটা বার্গেন্ডি কালার, একদমই মেরুনের, ডিপ মেরুনের উপরে কিন্তু যে কালারটা একটু গ্লেজি হয় সেটাকে বার্গেন্ডি কালার বলে। একদমই মেরুন বার্গেন্ডি কালারের মধ্যে কিন্তু এটা পেয়ে যাচ্ছি। প্রাইস কত? 5500 টাকা। অনেক সুন্দর collection, thank you so much দিদি। শাড়ি কি আপনার শোরুমে পাওয়া যাবে না আপু? শোরুমে পাওয়া যাবে না শাড়ি, শাড়ি শুধু অনলাইনে। পাটোলা আর আলমিরা দিয়ে পাটোলার আসবে না আপু, পাটোলার আসবে না আপু। প্রাইস কত আপু? প্রাইস আছে হচ্ছে 5500। সো এই হচ্ছে আঁচল, কি সুন্দর কলকা করা আঁচল করা আছে, খুবই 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 সুন্দর করে কলকা করা আঁচল করা আছে। অল ওভার বডিটার মধ্যে কিন্তু আমরা সুন্দর করে হচ্ছে একদমই একদমই কি পাচ্ছি, একদমই সি, একদমই মেরুনের সাথে কালারটা কিন্তু মেরুন, মেরুন না, এটা হচ্ছে বার্গেন্ডি কালার, এটা অ্যাকচুয়াল কালারটা হচ্ছে বার্গেন্ডি কালার। হ্যাঁ, একদমই বার্গেন্ডি কালারের সাথে খুব সুন্দর একটা শাড়ি। কোড নম্বর হচ্ছে কত? কোড নম্বর 3 হচ্ছে এই শাড়িটা। প্রাইস আছে কত? প্রাইস আছে হচ্ছে 5500 টাকা। ওকে, কোড নম্বর হচ্ছে 3। কালো নাই, কালো নাই <laughs> দিদি, কালো নাই, এটা নিয়ে নাও। যদি কালো পছন্দ হয় আমি বলবো এটা নিয়ে নাও, অথবা হচ্ছে এটা 3 বললাম তো, 3 4 5, 3 অথবা 5 নাও যদি কালো পছন্দ হয়ে থাকে। কালো নাই, কালারটা খুবই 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 সুন্দর, দেখো পরলে কত সুন্দর লাগবে। আমার এই শাড়ি নেই কাকুলি আপু, নিয়ে নাও, এত সুন্দর করে গায়ের সাথে একদম জড়িয়ে বসে থাকে, মনে হয় আদর আদর একটা শাড়ি। আপু প্রিন্টের গুলি নাই আপু, প্রিন্টের গুলি নাই, এগুলো সবই হচ্ছে হ্যান্ডলুম, সবই হ্যান্ডলুম, প্রিন্টের গুলি নাই আপু। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার 3, চমৎকার সুন্দর বার্গেন্ডি কালারের সাথে। কোড নাম্বার 3 হচ্ছে এই শাড়িটা। সো এই হচ্ছে আঁচল, এই হচ্ছে বডি, সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে 3 চলে গেল। এরপর চলে হচ্ছে কোড নাম্বার 4। ব্লাউজ পিস দেখিয়েছিলাম, আচ্ছা ব্লাউজ পিসটা আবার একটু দেখিয়ে দিই, দেখিয়েছি কিনা মনে নেই আপু। এই হচ্ছে এটা blouse piece, burgundy colour blouse পিসটা কিন্তু আমরা এটা পেয়ে যাচ্ছি। সো এটা হচ্ছে কোড নাম্বার হচ্ছে কত চলে গেল? কোড নাম্বার হচ্ছে এটা 3 চলে গেল। কোড নাম্বার হচ্ছে 4। এটা আর কিছু বলতে হবে? এটা আর কিছু বলার অপেক্ষা রাখে? কোড নাম্বার হচ্ছে 4 হচ্ছে সেটা। এক খুব সুন্দর হচ্ছে কি থাকছে, খুব সুন্দর হচ্ছে একদমই একদমই গোল্ডেন ইয়েলো। আপনার গোল্ডেন ইয়েলো কালার খুব ভালো লাগে, আমার নিজেরও একটা আছে, শুধু পাড়ের ডিজাইনটা আলাদা, বাট সম্পূর্ণ একই।
এই হচ্ছে আঁচল, এই হচ্ছে বডি। টাকা জমায়া কাঞ্জি কিনবা। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তুমি কাঞ্জি কেনো। ওকে, হ্যাঁ, বার্গেন্ডিটা
কি কোট কালামকারি কত কি বলতেছো? সিকে কিসে কালামকারি?
ঘিচা G1 G2। আপু কালামকারি ব্লাউজ পিস কয় হাত বহর? আপু 2.5 হাত বহর, 2.5 হাত বহর থাকে। আপু একটুখানি বলে দিই, কালামকারি এই যে ব্লাউজ পিসটা দেখতেছো, এই ব্লাউজ পিসটা কিন্তু 2.5 হাত বহরের থাকতেছে, কাপড় থাকতেছে হচ্ছে 14 গিরা। হ্যাঁ, 14 গিরা কাপড় থাকে। আর আমি যে কাপড়টা তোমাদেরকে দেই কালামকারি ব্লাউজের জন্য, সেটা হচ্ছে সেম বহরটাই পেয়ে যাও, আরও 2 গিরা বেশি পেয়ে যাও, 16 গিরা। তাহলে একটা শাড়ি ব্লাউজ পিস দিয়ে যদি ব্লাউজ তুমি যেভাবে বানাও না কেন, তার চাইতে বেশি কাপড় থাকবে, ঠিক আছে? সো এই হচ্ছে শাড়িটা। আমাকে ইন্ডিয়া থেকে ওরা বলেছিল আপু এটা কিন্তু 14 গিরা দিয়েই হয়ে যাবে। আমি বলছি না রে ভাই, আমার 16 গিরা করেই পাঠাও, এক গজ করেই পাঠাও, দাম একটু বেশি আমার কাছ থেকে যায় যাক, কিন্তু আমি হচ্ছে ওই 2 গিরার জন্য আমি মানে রিস্ক নিতে পারবো না। সো এই হচ্ছে শাড়িটা। ইয়াসমিন কাকলি আপু খুব সুন্দর সুন্দর শাড়ি আসবে, এবং কালকেও কিন্তু গাদোয়াল আছে, কালকে কিন্তু গাদোয়াল আছে, একদম মিস করা যাবে না, অনেকদিন গাদোয়াল নাও না। এইগুলি 3 পিস নাই, বুঝিনি, 3 পিস, ও আচ্ছা না নাই, 3 পিস নাই। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার 4, একদম গোল্ডেন ইয়েলো। ইস কি ব্রাইট কালার আপু, এই সেরকম একটা শাড়ি পূজায় তুমি পরে যাবে, বিশেষ করে সকালবেলা যদি অঞ্জলি দেওয়ার সময় এরকম একটা শাড়ি পরে যাও, একদম শুভ্র সুন্দর যাকে বলা হয়, সকালটা একদম শুভ্র সুন্দর হয়ে যাবে। ওকে, সো এই হচ্ছে শাড়ির আঁচলটা, এটার সাথে কিন্তু আমরা সুন্দর করে ব্লাউজ পিসটা পেয়ে যাচ্ছি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে 4 হচ্ছে সেটা। এই হচ্ছে ব্লাউজ পিসটা। আপু এরকম একটা ব্লাউজ পিস দিয়ে কিন্তু আমরা অনেক শাড়ি পরতে পারি, এটা কিন্তু একটা সুবিধা। ওকে, সো এই হচ্ছে শাড়িটা, কোড নাম্বার হচ্ছে 4 হচ্ছে সেটা। চমৎকার সুন্দর একটা একদম গোল্ডেন ইয়েলোর সাথে কিন্তু শাড়িটা করেছে। এবং দেখো গায়ের সাথে আমি যখনই দিচ্ছি, আমার কিন্তু এটা 4টা পার্টের শাড়ি, নিচে আরেকটা পার্ট, 5টা পার্টের শাড়ি, কিন্তু আমাকে দেখতে কিন্তু কোনো অ্যাঙ্গেল থেকে মোটা লাগতেছে না যখন আমি শাড়িটা ধরতেছি, মনে হচ্ছে না আমি এটাই পরে আছি, একদম মনে হচ্ছে না, শাড়িটা একদম গায়ের সাথে লেপটে থাকে, মানে এত আরাম শাড়িগুলি পরে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 4। যার ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু Rup Fashion House এর পেজে কোড নাম্বার 4 লিখে। সো এটা হচ্ছে শাড়ির আঁচলটা, চমৎকার সুন্দর একটা আঁচল পেয়ে আছে। অল ওভার বডিতে কিন্তু আমাদের এরকম সুন্দর হচ্ছে ডাই করা হচ্ছে শাড়িটা পেয়ে আছে। কোড নাম্বার হচ্ছে 4 হচ্ছে সেটা। যার ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু Rup Fashion House এর পেজে কোড নাম্বার 4 লিখে। এরপর চলে বসে কোড নাম্বার 5-এ, blue colour, code number 5, blue colour, price আছে 5500 টাকা। কোড নাম্বার 5 ব্লু কালার উপরে থাকছে। সি একদম একদম সুন্দর একটা, মানে এটার ব্লুর গ্লেজটা দেখো কি দারুণ। প্রত্যেকটা শাড়ি কিন্তু ইকুয়ালি গ্লেজ দিচ্ছে। এটার সাথে যখনই লাইট পড়বে না কেন, ফোকাস পড়বে, তখনই শাড়িটা আলাদা রকম একটা মাত্রা দিবে।
ওকে, ওয়ালাইকুম আসসালাম রুবি আপু, কেমন আছে দিদি? সম্বলপুরি শাড়ি সাদা লালের ভেতরে আনবে, আমি পাইনি। ওহরে আপু, আমি চেষ্টা করবো, কিন্তু পূজার আগে পাবো কিনা কনফার্ম না। ওকে, প্রাইস কত? 5500 টাকা। Nice sari, thank you so much Ruby আপু, কেমন আছো? তোমার ডেলিভারি মনে হয় চলে গেছে। ওকে, বিভা পাল আপু, বহুদিন পরে তোমাকে দেখলাম। প্রাইস আছে 5500 টাকা। সো এই শাড়ি কিন্তু সবারই খুব পছন্দের শাড়ি এবং বহু বহু বহুদিন পরে আসছে এবং এই শাড়ি কিন্তু আর পূজার আগে আসবে না। হ্যাঁ, সো এই জন্য কিন্তু ঝটপট ইনবক্স করতে হবে। আমার দুইটা লট আসার কথা, বাট ওরা আমাকে লাস্টে জানালো ওই লটটা মনে হয় না আমি পাবো, কারণ ওদের ডাই হচ্ছে না, ওদের এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বন্যা হয়েছে। সো এই জন্য ওরা এই শাড়ি দেওয়ার কমিটমেন্টটা ওরা রাখতে পারছে না। সো আমাকে বললো দিদি এই শাড়ি আপনি কি যেন একটা কথা বললো ওরা, কি কি যেন ওদের ভাষায় একটা কথা বললো, হাঁটায় রাখেন না কি যেন বললো, এই শাড়ির কথা হাঁটায় রাখেন, দেন আপনি কাজ শুরু করেন, এরকম একটা ব্যাপার। হ্যাঁ, সো আমার কালারটা আছে আপু, আমার কালারটা হচ্ছে কোড নাম্বার 1। সো এই হচ্ছে ব্লাউজ পিস, এই হচ্ছে শাড়িটা, চমৎকার সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা, কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা 5। খুব সুন্দর একটা ব্লু কালারের সাথে, প্রত্যেকটা কালার সুন্দর আপু। আমি বলবো এখান থেকে অবশ্যই অবশ্যই দুইটা কালার নিয়ে নিও, একটা লাইট একটা ডিপ। যেমন ব্লু কালার একটা নিতে পারো, তার সাথে একটা ইয়েলো কালার নিতে পারো, বা হচ্ছে একটা রেড কালার নিতে পারো, একটা ব্লু কালার নিতে পারো, একটা অনিয়ন পিঙ্ক কালার নিতে পারো। সো একটুখানি মিসম্যাচ করে দুইটা কালার রেখে দিও, খুব ভালো লাগে এই শাড়িগুলো। এই শাড়িগুলো কিন্তু অ্যাভেলেবেল না এবং এই শাড়ির প্রাইস কিন্তু এখন অনেক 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 বেড়ে গেছে। আমাদের এখন প্রায় 400 টাকা করে বেশি আসছে এই শাড়িটা। আমি তারপর আপু আগের প্রাইসে দিয়ে দিচ্ছি। আমাদের এখন যে লাস্ট যে লট আসবে সেটাও কিন্তু এরকমই রেঞ্জ পড়বে, এবং আমি জানি যদি এরকম বাটা থাকে তাহলে শুধু আমার না সকলের এরকম রেঞ্জ পড়বে। সি ব্লুটা খুবই সুন্দর একটা ব্লু, খুবই সুন্দর একটা ব্লু, এবং দেখো প্রত্যেকটা শাড়ি কিন্তু ইকুয়ালি সুন্দর। ওকে, আপনি একটু শাড়ি পাতলা করে দেখাবেন? অবশ্যই, কেন না আপু, আমি 4টা লেয়ার ধরতেছি তাতেই হচ্ছে গিয়ে বুঝতে পারছো যে একদমই মোটা লাগছে না। শান্তা দি কেমন আছো? এই হচ্ছে শাড়িটা, হ্যাঁ একদম পাতলা করে দেখালাম। সি সি এই হচ্ছে শাড়িটা, খুবই লাইট ওয়েটের, খুবই কমফোর্টেবল আপু। বডি শো করবে না এই শাড়িতে, যদিও লাইটের সামনে মনে হচ্ছে এটাতে কোনো বডি শো করবে না, এইটুকু আমি বলতে পারি। আমি কিন্তু খুবই লাইট একটা কালার পরে আছি, বডি শো করবে না আপু। সো এই হচ্ছে শাড়িটা, কোড নাম্বার হচ্ছে কত চলে গেল? কোড নাম্বার হচ্ছে এটা 5। চমৎকার সুন্দর ব্লু কালারের সাথে পেয়ে আছে কোড নাম্বার 5। একটা শাড়ি, এই শাড়ি রেখে দাও, এই শাড়ি কিন্তু এখন আর পাওয়া যায় না, খুব রেয়ার হয়ে গেছে। সো কোড নাম্বার হচ্ছে 5 চলে গেল। আজকে লাইভের লাস্ট শাড়ি, ইস কার কার লাগবে? ইয়াসমিন কাকুলি আপু, পপি দি, শান্তা দি, সো কার কার লাগবে? কালার দেখো কি বেরোইছে, একদমই একদমই রেড, একদমই সিঁদুরের লাল, একদম সিঁদুরের লালের সাথে কি যে সুন্দর লাগবে। এটার সাথে কিন্তু ব্লাউজ পিসটা কিন্তু আমরা একটু কি পাবো, একদমই হচ্ছে কফি কালারের একটা ব্লাউজ পিস পাবো, একদমই হচ্ছে ডার্ক চকলেট কালারের হচ্ছে ব্লাউজ পিস পেয়ে যাবো। সো এই হচ্ছে শাড়িটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 6। আজকে লাইভের লাস্ট শাড়ি, কোড নাম্বার 6 হচ্ছে এই শাড়িটা, অসাধারণ সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 6।
এই হচ্ছে আঁচল, একদম একদমই ডার্ক চকলেট বা একদম ডার্ক মেরুন টাইপের হচ্ছে একটা আঁচল পেয়ে যাচ্ছি। ঘিচা পার করা আছে, অল ওভার বডিটা কিন্তু একদম সিঁদুরে লাল। আপু আমি জানি না লাইভে কি দেখা যাচ্ছে, একদমই একদমই সিঁদুরে লাল যে শাড়িটা থাকে, একদমই সিঁদুরে লাল শাড়ি হবে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 6। আমার লাগবে, আমি বললাম না এই শাড়ি তখন যখন লাল কালার দেখবে তখন আসলে এই শাড়ি রাখার কোনো মানেই হয় না। এত সুন্দর একটা রেড শাড়ি, শাড়িগুলি খুবই আরাম এবং সিল্ক আপু, ইয়াস একদমই একদমই রিপন বেগম আপু একদমই। সো এই হচ্ছে শাড়িটা, একদম রেডের সাথে পেয়েছে, কি সুন্দর লাল টুকটুকে কালারটা খুবই সুন্দর। নার্গিস আপু hello, can you please show the কি আদার এস মিস্টেক ইট, বুঝি নাই, আমিও নেবো আপু, ইনবক্স করে দাও। 3 পেয়েছে, ওকে মলি আপু, আচ্ছা আমি বুঝি নাই নার্গিস আপু বুঝি নাই, আদার এস দিয়ে কি লিখেছো? মিস্টিস্ট S1 মানে 1 নাম্বার শাড়িটা দেখতে পাচ্ছ? ওকে, সো এই হচ্ছে, আচ্ছা আমি 1 নাম্বারটা আমি যেটা পরে আছি এটা 1 নাম্বার আমি দেখিয়ে দিচ্ছি। সো এই হচ্ছে শাড়িটা। ও আদার্স কালার, আচ্ছা ঠিক আছে আপু, আদার্স কালারগুলো আমি মুখে বলে দিচ্ছি, আমি লাইভটা পোস্ট করে দিচ্ছি কারণ এটা লাস্ট শাড়ি দেখাচ্ছি। আপনি একটুখানি কষ্ট করে হচ্ছে লাইভটা রেকর্ডিং লাইভটা একদম টেনে টেনে দেখতে পারবেন, আমার গল্প শুনতে হবে না। সেটা হচ্ছে গিটার উপরে পেয়ে আছে, তার সাথে পেয়ে যাবো হচ্ছে ব্লাউজ পিসটা। এই ব্লাউজ পিসের কালারটা কিন্তু খুবই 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 সুন্দর, একদমই মেরুনের সাথে থাকছে। সো খুবই সুন্দর একটা শাড়ি মলে আপু, এই শাড়িগুলি অনেক আরাম, অনেক আরাম। সো এই হচ্ছে ব্লাউজ পিস, এই হচ্ছে শাড়িটা। কোড নাম্বার হচ্ছে কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা কত? 6। একদমই একদমই মার্ডালা কালার, একদমই রেড, মানে একদমই সিঁদুরে লাল একটা শাড়ি, খুব সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে 6 হচ্ছে এই শাড়িটা। যার ভালো লাগছে address, code number, contact number inbox করতে Rup Fashion হাউসের পেজে কোড নাম্বার 6 লিখে ঘিচা কালামকারি শাড়ি G1 G2 দিয়ে ইনবক্স করতে হবে। প্রাইস আছে 5500, ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, ওর সে টাকা হচ্ছে 150 টাকা। আমার এই শাড়ি তো গা থেকে সরাইতে ইচ্ছা করতেছে না, কি সুন্দর লাগতেছে রেডটা, খুবই সুন্দর একটা রেখে দিতে হবে রেড, এটা অনেক সুন্দর। অনিয়ন পিঙ্ক আর রেডের মধ্যে কোনটা বেশি ভালো লাগতেছে? অনিয়ন পিঙ্ক তো একটা আছে, এখন কি রেডও রাখবো? খুব সুন্দর। সো এটার সাথে ব্লাউজ পিসটাও কিন্তু খুব সুন্দর। সো এই হচ্ছে শাড়িটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা 6 হচ্ছে এই শাড়িটা। আমার আছে সত্যি আরাম, একদমই একদমই সত্যি কথাই তো আপু, সত্যি একদমই আরাম। সো এই হচ্ছে শাড়িটা, কোড নাম্বার হচ্ছে 6 চলে গেল। আপু আমি যেটা পরে আছি এটা কোড নাম্বার হচ্ছে 1, একদমই অনিয়ন পিঙ্কের সাথে থাকছে। এই কালারটা কিন্তু খুব ভালো লাগে, একদমই ব্রাইট লাগে দেখতে এবং খুব ডিফারেন্ট টাইপের একটা কালার। এই কালার কিন্তু সহজে আসে না, অনিয়ন কালারটা কিন্তু খুব কম আসে। হ্যাঁ, সো এটা হচ্ছে কোড নাম্বার হচ্ছে 1 এবং খুব ভালো লাগছে আমার কাছে দেখতে। আমি কিন্তু দেখো, আমি কিন্তু ইয়ারিংও পরিনি, আমার কাছে মনে হচ্ছে শাড়িটার সাথে মানে জাস্ট এরকম একটা সিলভার সেটা, that's it, আর কিচ্ছু লাগে না। হাতে যদি কিছু সিলভার চুড়ি পরা যেত, আমার আসলে চুড়িটার দিকে একটু নজর বেশি থাকে, আমার কানের দুলের সাথে অত হিসাব নাই। যদি গলার মালা পরি কানের দুলের সাথে হিসাব নাই, যদি গলার মালা না পরি তাহলে কানের দুল বড় বড় কানের দুল পরতে হবে। প্রাইস আছে হচ্ছে 5500 টাকা। সুন্দর সুন্দর হচ্ছে, অলরেডি আমি 6টা শাড়ি দেখিয়ে দিলাম। আর এত সুন্দর একটা লুক দিচ্ছে, এত স্মার্ট একটা লুক দিচ্ছে শাড়িটা, মানে পরার সঙ্গে সঙ্গে একদমই ডিফারেন্ট, রাইট? সো যার যার ভালো লাগছে address, code number, contact number সেই ইনবক্স করতে হবে। রূপ ফ্যাশন হাউসের পেজে প্রাইস আছে 5500, ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড টাকা হচ্ছে 150 টাকা। এটারও কিন্তু সুন্দর আমরা একটা আঁচল পাবো, ব্লাউজ পিস কিন্তু সাথেই থাকবে ঘিচা কালামকারি, এবং তার সাথে হচ্ছে একদমই অনিয়ন পিঙ্ক, একদমই ডাই করা, একদমই একদমই অল ওভার বডিতে সুন্দর করে ডাই করা থাকবে। এখানে কালামকারি হচ্ছে প্রিন্ট করা থাকবে, প্রিন্ট বলতে হচ্ছে ব্লক প্রিন্ট, একদম হ্যান্ড করা, হ্যাঁ হ্যান্ডলুম শাড়ি, তার সাথে হচ্ছে ঘিচা পাটটা থাকবে।
এটা 4 4 9
আপু ক্লিক চেক ইনবক্স আপু, হ্যাঁ ইনবক্স হচ্ছে, হ্যাঁ আমি লেখা আছে ইয়েলো নিচে, হ্যাঁ ওকে।
ইয়েলো একটাই তাই না?
সো আমি চলে যাচ্ছি, যার যেটা লাগবে একটুখানি দেখে নাও। হ্যাঁ নার্গিস আপু আমি লাইভটা পোস্ট করে দিচ্ছি, আপনি একটু কষ্ট করে আপু দেখে নেন, কারণ এখন শাড়িগুলি সব একটার উপর একটা রাখা, তো আপনাকে আমি কালার সবগুলি দেখাতে পারবো না। যদি ভাঁজটা ঠিক করে রাখতাম দেখাতে পারতাম, আমি সবই উপরে আঁচল দিয়ে ভাঁজ করেছি। সো আমি জাস্ট লাইভটা পোস্ট করে দিচ্ছি, আপনি একটুখানি দেখেন। আমারও আছে দুইটা, তোমার থেকে নাও, কি ভালো না শাড়িগুলি, খুবই ভালো। আমার হচ্ছে একদম অল ওভার বডিতে যেটা হচ্ছে কালামকারি ডিজাইন সেটাও আছে, আর এটাও আছে, ওইটাও দুইটা আছে, এটাও হচ্ছে এটা তিনটা আছে। সো এইবার মনে হচ্ছে লালটা একদম সিঁদুরের লালটা আমার নাই, লালটা নিয়ে নেবো কিনা সেটা চিন্তা করতেছি। ওকে দিদি, পরের প্রিন্ট কি ডিপ না লাইট কি? পাড়ের প্রিন্ট এই যে আপু, একদম যা দেখতে পাচ্ছ তাই, যা দেখতে পাচ্ছ তাই, ঠিক আছে। সো আমি চলে যাচ্ছি এই শাড়িগুলি, যেটা হয় যে এই শাড়িগুলি কিন্তু আচ্ছা এক নাম্বারটা একটু দেখাই দিই, সবাই এক নাম্বারের জন্য বারবার নক দিচ্ছে।
তিনটে দেখতে যাচ্ছে। হ্যাঁ,
আপু আমি যেটা পরে আছি এটাই এক। সো এটা কিন্তু অনেকেই হচ্ছে কথা, এইটার কথা অনেকেই বলছিল, শুধু একটা কথাই বলছিল যে দিদি এই শাড়িগুলি আসলে মার জন্য নিব বা হচ্ছে বোনদের জন্য নিব, কারণ এই শাড়িগুলি অনেক সুন্দর। এও লিখছে কিছুক্ষণ আগে, করবীয় কিছুক্ষণ আগে লিখছে যে এই শাড়িগুলো অনেক সুন্দর, খুব ভালো লাগে দেখতে। সো এগুলি মানে ন্যাচারালি সবার জন্য নেওয়া অনেক অ্যাকচুয়ালি খুব ভালো লাগে। সেটা হচ্ছে code number 1। Okay, so code number 1 হচ্ছে অনিয়ন পিঙ্ক, আর কোড নাম্বার 6 হচ্ছে রেড, একদম সিঁদুর লাল, ঠিক আছে। সো প্রত্যেকটা শাড়ি খুব সুন্দর আপু, যার যেটা ভালো লাগছে। আপু তোমার ছোট সাদা লকেটটা কি নেওয়া যাবে? কোনটা আপু? এটা আমার পার্সোনাল কালেকশন আপু, এটা তো আমার পেজের না, ঠিক আছে। বাই বাই সবাইকে, গুড নাইট। আচ্ছা আরেকটা জিনিস বলে রাখি, কালকে কিন্তু অবশ্যই অবশ্যই গাদল শাড়ি Live হবে, যদি কোনো রকম ঝামেলা না হয়। একদমই পৈঠানি গাদল, তার সাথে হচ্ছে শাড়ির প্রাইস কিন্তু খুবই রিজনেবল থাকবে, 27,000 থেকে শুরু হবে পৈঠানি গাদল। পৈঠানি গাদল আমার মনে পড়ে আমি 27,000 টাকা থেকে বিক্রি করেছি, তাও যদি বিক্রি করে থাকে সেটা কম পক্ষেও 4 বছর আগে, 4 বছর আগে। তখন টাকার বাটা ছিল হচ্ছে 84, 85, 87 এরকম বাটা ছিল তখনকার সময়ের কথা। আর এখন হচ্ছে 70 টাকা বাটা। That means এক একটা শাড়িতে 14 টাকা কিন্তু একদম হিসাবে মানে এলোমেলো। সেই হিসেবে কিন্তু শাড়িগুলি প্রাইস খুবই ভালো এবং এগুলি কিন্তু একদমই অর্ডার করে নিয়ে আসা শাড়ি, তাহলে বুঝতেই হবে শাড়িগুলি কেমন হবে। সেই জন্য কালকে অবশ্যই থাকতে হবে সিল্ক গাদোয়াল লাইভে। যারা মনে করে একটা পৈঠানি সিল্ক গাদোয়াল, একটা এক্সক্লুসিভ শাড়ি নিজের ক্লজেটে রাখতে হবে পূজার সময়, বা হচ্ছে এই সময়টা যেহেতু একটা ভালো শাড়ি পাওয়া যায় আপনার কাছ থেকে রেখে দিয়ে আমার লাগবে, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই কালকে 11টায় থাকতে হবে। কালকে থার্সডে, সবারই হচ্ছে মাস্তির নাইট, পরশু পরের দিন কোনো কাজ নাই, <laughs> লেট নাইটে একটা সুন্দর লাইভ হবে। বাই বাই সবাইকে, গুড নাইট।